আমার হাতে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এর বাংলা নাম হচ্ছে ঢেঁকি শাক। এর ইংরেজি নাম হচ্ছে উইল ফান্ড অথবা vegetable fern. বাংলায় এর নামকরণ ঢেঁকি শাক হওয়ার কারণ হয়তোবা এটি ঢেঁকির মতো উঁচু হয়ে থাকে। আমরা আপনারা যারা গ্রাম বাংলার মানুষ আছেন তারা জানেন এইভাবে ঢেঁকিও কিন্তু ঠিক এরকম ভাবে মাথা উঁচু করে। ঠিক এই সবজিটি মাথা উঁচু করে থাকার কারণে হয়তোবা এর নাম ঢেঁকি শাক হয়েছে বাংলায়। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে Diplazium esculentum. এটি অত্যন্ত ঔষধি গুণ সম্পন্ন একটি উদ্ভিদ এবং আমাদের মানব জীবনের জন্য অনেক উপকারী। এই ঢেঁকি শাকগুলো সাধারণত পুকুরের ধারে অথবা এরকম বাড়ির পাশে, এরকম বাড়ির কিনারা দিয়ে জন্মে থাকে। এছাড়াও এটি অনেক পুরনো ব্রিজের নিচে কিন্তু এই শাকগুলো জন্মে থাকে। এছাড়াও এটি স্যাঁতস্যাঁতে মাটি পছন্দ করে এবং ছায়াযুক্ত ছায়ায় স্থানে জন্মায়। এবার আসি এর ঔষধি গুণাগুণ আমি বর্ণনা করব। এতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা রক্তশূন্যতা দূর করে। এটি এতে রয়েছে ভিটামিন সি, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের টক্সিন দূর করে এবং ত্বক ভালো রাখে। এছাড়াও এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের হজম শক্তিকে বৃদ্ধি করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এতে ক্যালোরি কম থাকায় এবং উচ্চমানের ফাইবার থাকায় এটি ব্লাডের সুগার ব্লাড সুগার কমায় এবং আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। এটি বিভিন্নভাবে খাওয়া যায়, ভেজে, ভর্তা করে অথবা ডালের সাথে রান্না করেও খাওয়া যায়। তবে এর আরেকটি ঔষধি গুণ রয়েছে, সেটি আমি নিজেই বাস্তবে প্রমাণিত। এটি শরীরের কোনো অংশে, বিশেষ করে পায়ে কোনো জায়গায় ঘা পাঁচড়া হলে সেখানে যদি এটি বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে বেটে লাগানো যায়, এটি ঘা পাঁচড়া উপশম করে। এটি আমি নিজেই তার প্রমাণ। আপনারা এটি বিভিন্নভাবে এর ব্যবহার বিধি জেনে ব্যবহার করতে পারবেন। এটি অনেক ঔষধি গুণ সম্পন্ন এবং পরিবেশের জন্য, আমাদের মানব জীবনের জন্য উপকারী একটি উদ্ভিদ। এটি আপনারা অবহেলায় অনাদরে নষ্ট করবেন না, এর সঠিক মাত্রা ব্যবহার জেনে আপনারা ব্যবহার করবেন। আমি আপনাদের সামনে এরকম ঔষধি গুণাগুণ সম্পন্ন উদ্ভিদ এবং প্রকৃতির বিভিন্ন গাছপালা নিয়ে ভিডিও দিয়ে থাকি। অবশ্যই আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা ভিডিওতে একটি লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।